রহিম নামের একটি ছেলে, যে একটি ছোট গ্রামের দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে। তার বাবা ছিলেন দিনমজুর এবং মা ছিলেন গৃহিণী। অভাবের সংসারে রহিম স্বপ্ন দেখত, একদিন সে বড় হবে এবং তার মায়ের মুখে হাসি ফোটাবে। স্কুলে পড়ার পাশাপাশি রহিম মাঠে কাজ করত, বাজারে মাল টানত এবং ভাঙাড়ি কুড়াত। দারিদ্র্যের কারণে প্রায় তাকে ক্ষুধার জ্বালা সহ্য করতে হতো, কিন্তু সে তার লেখাপড়া চালিয়ে যায়। একদিন তাদের স্কুলে তোমার স্বপ্ন নামক একটি রচনা প্রতিযোগিতা হয়। রহিম তার জীবনের কষ্টের কথা এবং স্বপ্নের কথা লিখে জমা দেয়। শিক্ষকেরা তার লেখা দেখে মুগ্ধ হয়ে যান এবং সে প্রথম পুরস্কার পায়। তার গল্প স্থানীয় পত্রিকায় ছাপা হয়। এরপর একটি দাতব্য সংস্থা রহিমের লেখাপড়ার দায়িত্ব নেয় এবং তাকে শহরের একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেয়। সেখানেও সে কঠোর পরিশ্রম করে এবং পরবর্তীতে সে স্কলারশিপ নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। দশ বছর পর রহিম একজন বিখ্যাত সমাজকর্মী এবং শিক্ষক হিসাবে পরিচিতি লাভ করে। সে নিজের একটি সংস্থা তৈরি করে, যেখানে গ্রামের দরিদ্র ও মেধাবী শিশুদের লেখাপড়ার ব্যবস্থা করা হয়। একবার একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন, আপনার এই সাফল্যের পেছনে কার অবদান সবচেয়ে বেশি? উত্তরে রহিম হেসে বলেন, একদিন খালি পেটে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে যতই কষ্ট আসুক না কেন আমি হার মানব না। আমি ছায়া থেকে আলোতে আসব, শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যদের জন্যও।